নমস্কার বন্ধুরা, ভালোবাসার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটি দুর্দান্ত স্বাদের ওলকপির নিরামিষ ডালনা বানাবো। গরম গরম ভাতের সাথে অথবা রুটি পরোটার সাথে খেতে অপূর্ব লাগবে। রেসিপিটি তোমাদের ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আমি এখানে ওলকপি আর আলু কেটে নিয়েছি। এখানে আমি ডুমো ডুমো করে নতুন আলু কেটে নিয়েছি আর তার সাথে ওলকপির ছাল ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর ওলকপিটা ভীষণ কচি হতে হবে, তাহলে রেসিপিটি খেতে ভালো লাগবে। আর তার সাথে আমি এক চামচের মতন মুগ ডাল নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব। এর জন্য কড়াতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আর তেল বেশ ভালো করে গরম করে নিয়ে আমি ওলকপি আর আলু টুকরোগুলোকে তেলে দিয়ে দিলাম। এবার আলু আর ওলকপি কিছুক্ষণ তেলে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি আলু আর ওলকপিতে দিয়ে দিলাম সামান্য একটু নুনের ছিটে আর তার সাথে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার ওলকপি আর আলু বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না একটু হালকা লাল লাল হয়ে আসে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেবার পরে ওলকপি আর আলু হালকা লাল লাল হয়ে আসলে আমি কড়া থেকে বেশ ভালো করে তেল ছেঁকে নিয়ে ওলকপি আর আলু উঠিয়ে রেখে দিলাম। এবার এই কড়ার তেলেই আমি হাফ চামচের মতন ঘি দিয়ে দিলাম। এবার ঘি তেলের সাথে মিশে গেলে আমি একটি তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিলাম আর তার সাথে হাফ চামচের কম গোটা জিরে ফোড়ন দিলাম। এবার তেজপাতার গোটা জিরে কিছুক্ষণ তেলে একটু নেড়ে চেড়ে নেব। এরপর একটা মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেকটা ফালি করে দিয়ে দিলাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সাথে সামান্য একটু জল দিয়ে দিলাম আর সাথে হাফ চামচের মতন ধনের গুঁড়ো দিলাম আর হাফ চামচেরও কম জিরের গুঁড়ো দিলাম। জিরের গুঁড়ো ধনের গুঁড়োর থেকে একটু কম দিতে হবে। সাথে ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন নুন। এবার এই সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নেব যতক্ষণ না টমেটোগুলো মশলার সাথে বেশ ভালোভাবে মিশে যায় আর টমেটো গলে গিয়ে মশলার সাথে বেশ ভালোভাবে মাখা মাখা হয়ে মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে যায়। কিছুক্ষণ এভাবে মশলা কষিয়ে নেবার পরে মশলা থেকে তেল বেশ ভালোভাবে সেপারেট হতে শুরু করলে আমি যে মুগ ডাল রেখেছিলাম সেই মুগ ডাল দিয়ে দিলাম। এবার মুগ ডাল মশলার সাথে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। আর এরপরে আমি মশলাতে সামান্য একটু জল দিয়ে দেব আর ঢাকা দিয়ে রেখে মশলার ডাল একসাথে কিছুক্ষণ রান্না হতে দেব। আর আমি মুগ ডাল রান্নার আগে বেশ ভালো করে ধুয়ে নিয়ে একটা পরিষ্কার শুকনো ন্যাকড়া দিয়ে ঘষে ঘষে জলটাকে একটু শুকিয়ে নিয়েছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দিলাম। মশলার জল বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। এবার ডাল মশলার সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এতেই ডালটা বেশ ভালো করে মশলার সাথে তেলের সাথে ভাজা ভাজা হবে আর ডালটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হবে, অথচ গলে যাবে না, আর ডালনাটাও খেতে বেশ ভালো লাগবে। মশলা কষানো হয়ে এলে আমি ভেজে রাখা ওলকপি আর আলুর টুকরোগুলোকে মশলায় দিয়ে দিলাম। এবার ওলকপি আর আলুর টুকরোগুলো মশলার সাথে আবারও বেশ ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যেহেতু এটা নিরামিষ রান্না, তাই যত ভালো করে মশলা কষানো হবে বারে বারে সময় নিয়ে, ততই রান্নাটা খেতে টেস্টি হবে আর ভালো হবে। ওলকপি আলু বেশ ভালো করে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি ঝোলের জন্য পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। ঝোলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, কেননা ওলকপি আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে আর ডালও একটু জল টানবে। এরপর কয়েকটা মটরশুঁটি উপর থেকে দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে লো আঁচে আমি আলু, ওলকপি আর ডাল রান্না হতে দেব। প্রায় 8 থেকে 10 মিনিটের মতো লো আঁচে আমি রান্না করে নিয়েছি। ওলকপি আলুর ঝোল বেশ ভালো করে ফুটে গেছে আর বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। আর আলু ওলকপি বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালও বেশ অনেকটাই গলে এসেছে। আমি এই ডালনার ঝোল আর শুকোবো না, ঝোলের পরিমাণটা এরকমই রাখবো, কেননা গ্যাসের থেকে কড়া নামালে ঝোলটা আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি কয়েকটা উপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সবশেষে উপর থেকে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কা ধনেপাতার কুচির ফ্লেভারটা ঝোলের মধ্যে মিশে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। এবার ভালো করে বেশ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে আমি সার্ভ করে দেব। বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ ওলকপির ডালনা রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।